আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে ভাষণ দিব বিশ্ব রাজনীতি, ওয়ার্ল্ড পলিটিক্স এবং বাংলাদেশ রাজনীতি, বাংলাদেশ পলিটিক্স নিয়ে। আজকের শিরোনাম নিয়েছি বাংলাদেশের স্বনামধন্য পত্রিকা প্রথম আলোতে। হালের আমলে বাংলাদেশ ভারতের সম্পর্কে বাটা পড়া বা বৈরিতা নিয়ে কিছু বলতে গেলে আমাকে বহু আগের, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপর দুটি ঘটনা মনে হয়। লেখক জিয়াউদ্দিন আহমেদ প্রথম আলো পত্রিকাতে লিখেছিলেন, ইন্ডিয়া বাংলাদেশ শান্তি প্রতিষ্ঠা করার জন্য এবং ইন্ডিয়া পাকিস্তান শান্তি প্রতিষ্ঠা, রাশিয়া ইউক্রেন শান্তি প্রতিষ্ঠা, আমেরিকা চায়না, আমেরিকা রাশিয়া শান্তি প্রতিষ্ঠা এবং ফিলিস্তিন ইসরায়েল শান্তি প্রতিষ্ঠা, ইরান ইসরায়েল এবং আমেরিকার মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ Raihan Ahmad কাজ চালিয়ে যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র গাজায় যুদ্ধ নিয়ে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে, কিন্তু এসব পদক্ষেপ মূলত প্রতীকী। আর এখানে ক্ষোভটাও যে লোক দেখানো সেটা বেনিয়ামিন নেতানিয়াহু ভালো করেই জানেন। জোহরানকে ঘিরে যুক্তরাষ্ট্র আমেরিকায় ইসলাম বিদ্বেষ ছড়াচ্ছেন উগ্রবাদীরা। বছরের পর বছর নিউ ইয়র্কের মুসলিমরা ঈদ উপলক্ষে ওয়াশিংটন স্কোয়ার পার্কে নামাজ আদায়ের জন্য জড়ো হন। সেখানে এ শহরের ধর্মীয় ও জাতিগত বৈচিত্র্য ফুটে ওঠে। তবে এবার ডানপন্থী প্রভাবশালীরা সেই জমায়েতের ভিডিও ছড়িয়ে দিয়ে তা অশুভ তৎপরতা বলে প্রচার করেছেন। এর সঙ্গে মুসলিম মার্কিন আমেরিকারা আমেরিকা নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেট মেয়র প্রার্থী জোহরান মামদানির যোগসূত্র টেনে অপপ্রচার চালানো হচ্ছে। আমেরিকার মধ্যে নিউ ইয়র্কের মুসলিম ডেমোক্রেট প্রার্থী মেয়র প্রার্থী জোহরান মামদানিকে নিয়ে যেই প্রচারণা চালিয়ে যাচ্ছে, আমি সেটার বিরুদ্ধে বলি, আমেরিকার মধ্যে মুসলিম বিদ্বেষ বা ইসলাম বিদ্বেষ বন্ধ করার জন্য বা ইসলাম ফোবিয়া বন্ধ করার জন্য আমরা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ ও Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাব। আমাদের ওয়ার্ল্ডে যাতে হেট স্পিচ বা কোনো ধর্মকে কেন্দ্র করে বা কোনো বিশ্বাসকে, ফেইথকে কেন্দ্র করে যুদ্ধ না হয়, ক্রুসেড না হয়, ধর্মযুদ্ধ না হয়, সেজন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাব। সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কীভাবে আমরা কাজ চালিয়ে যাচ্ছি যাব ইনশাল্লাহ। এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত সালিহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত শুআইব আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াস আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম, হজরত শীষ আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষকে মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। বাংলাদেশের সকল চাকরিতে মোটামুটি যারা বেতন পায় মোটামুটি ঠিক আছে, কিন্তু বাংলাদেশের সকল ইমাম, মসজিদের ইমামরা যে বেতন পায় সেই বেতন দিয়ে তাদের এক মাস দশ দিনই চলে না। সুতরাং তাদের ছেলে মেয়েদেরকে কীভাবে পড়াশোনা করাবে এবং তারা কীভাবে উন্নত জীবনযাপন করবে, সেই জন্য বাংলাদেশের অনেক মসজিদের ইমাম আমাকে জানিয়েছেন যে আপনি বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ পরিচালনা করেন, আমাদের ইমামদের যে অধিকার সেগুলো নিয়ে আপনি কথা বলেন। আজকে সোয়াতা হালিমা খাতুন এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার এক শিক্ষক হুজুর আমাকে বলেছেন যে মানুষের অধিকারের পাশাপাশি কীভাবে হুজুরদের বা কীভাবে মাদ্রাসার শিক্ষকদের এবং মসজিদের ইমাম বা খতিব সাহেবের বেতন বৃদ্ধি করা যায় এবং তাদের জীবনমানের উন্নতি করা যায়, সেই জন্য প্রচারণা চালানোর জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুল, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং সৈয়দা রিজওয়ানা হাসানের দৃষ্টি আকর্ষণ করছি, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের সকল মসজিদের খতিব বা ইমাম সাহেব বা হুজুরদের কীভাবে টাকা বেতন বৃদ্ধি করা যায় এবং তাদের জীবনমানের উন্নতি করা যায় সেজন্য আপনারা পদক্ষেপ নিন। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ সকল মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাবে এবং বিশেষ করে পাগাসনের যেই ছেলেটি ক্লাস ফাইভে পড়ে পানিতে ডুবে মারা গিয়েছে, সারা বাংলাদেশে সারা ওয়ার্ল্ডে কোনো শিশু যাতে পানিতে ডুবে না মারা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ তাদের পাশে থাকবে এবং বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যাতে না মারা যায় এবং বিশ্বের সকল নারীর প্রতি যৌন সহিংসতা প্রতিরোধ করার জন্য এবং বিশ্বের সকল শিশুর শিশু শ্রম প্রতিরোধ করার জন্য এবং বিশ্বের সকল জীব প্রাণী ও মানুষের জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বন্ধ করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্বের সকল শরণার্থী মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্বের সকল মানুষ যারা ইন্টারনেট ব্যবহার করে তাদের সাইবার সিকিউরিটি বা সাইবার বুলিং যাতে না হয় সেজন্য কাজ চালিয়ে যাব এবং বিশ্বের সকল শরণার্থী মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।